আসসালামু আলাইকুম। আজ দুপুর 3টার আকাশ মেঘাচ্ছন্ন, খুবই সুন্দর ছিল। সকাল থেকে অনেক রোদ ছিল। 3টার পরেই আকাশ মেঘলা হয়ে প্রচণ্ড বাতাস সহ ঝড়ো হাওয়া বইতে শুরু করে। আসলে স্রষ্টা চাইলেই কত সহজেই এত গরমকে ঠান্ডা করে দিতে পারে, অবিশ্বাস্য। এরপরেই ঝুম বৃষ্টি নামে প্রচণ্ড বাতাসের সাথে। এ এক উপভোগ্য বিকেল হয়ে যায় আমাদের জন্য। স্রষ্টার সৃষ্টির কত রকম রহস্য যে বিদ্যমান, একমাত্র তিনিই জানেন। আজকের বৃষ্টি এবং কালবৈশাখীর মতোই ঝড়ের আগে আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চারা গবাদি পশু, গরু, ছাগল, এই যে গবাদি পশুগুলোকে নিরাপদে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এবং যেহেতু বোরো ধানের সিজন চলতেছে, সবাই আমাদের যেহেতু ভোলাতে বোরো ধানটাই হচ্ছে আমাদের প্রধান চাষযোগ্য একটি ফলন। এ ধান সিদ্ধ করে এর চাল সংগ্রহ করে আমাদের পুরো বছরের জন্য আমরা চাল সংগ্রহ করি। সবাই করতেছিল ঝড়ের আগে, এই বৃষ্টি শুরু হওয়ার আগে সবাই চেষ্টা করতেছে যাতে নিরাপদে ধানগুলোকে একটা সেফ জায়গায় নিয়ে আসা যায়। কেউ মাঠ থেকে মাথায় করে আমাদের বাড়ির দরজায় থাকা স্কুলের নিচে এনে জমা করতেছে, আবার কেউ ছাদের উপর শুকাতে দেওয়া ধানগুলোকে দ্রুতই সংগ্রহ করে বা ওখান থেকে নিয়ে ঘরের মেঝেতে নিয়ে আসতেছে। এটা আসলে আমরা যারা গ্রামে থাকি, এটা আমাদের প্রতি বছরেরই এই বিষয়গুলো খুবই উপভোগ্য। পরিশ্রম হলেও আমাদের এটাই জীবন, আমরা এটার সাথেই সংগ্রাম করে বেঁচে থাকি। হয়তো আপনাদের মতো চিকন চালের চাল আমরা সংগ্রহ করি না, আমরা মোটা চালই সংগ্রহ করতে হয়। এই উপভোগ্য জিনিসগুলো আমাদের গ্রামেই থাকে। যাই হোক, এরপরে বৃষ্টির মধ্যে হয়তো বের হই নাই, বৃষ্টিটা উপভোগ্য ছিল। আজকের ওয়েদারটাও খুব ভালো, আলহামদুলিল্লাহ। গরমটা অনেক কমেছে। এই যে গ্রামের মানুষগুলার এই সংগ্রামী জীবনগুলা, এটাই আসলে শহরের চেয়ে বৈচিত্র্য। ধন্যবাদ সবাইকে, সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। ভালোবাসা রইল।